জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 26 অক্টোবর তোমাদের ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন 1757 থেকে 1947 এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি লেকচারের খ ও গ বিভাগের এক্সক্লুসিভ শর্ট সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের কমপক্ষে 80% এবং সর্বোচ্চ 95% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী সাজেশন। তো এখানে কিন্তু উত্তর সংকেত দেওয়া রয়েছে, যাদের লেকচার বই রয়েছে সেখান থেকে মিলিয়ে নিতে পারো। প্রথম প্রশ্নটি হচ্ছে, পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণ কি? 2. পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের কারণ কি ছিল? 3. দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? 4. পাঁচশালা বন্দোবস্ত কি? 5. আলিগড় আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো, অথবা আলিগড় আন্দোলন কি এ তাৎপর্য ব্যাখ্যা করো। 6. আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? 7. সমাজ সংস্কারী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান উল্লেখ করো। 8. ব্রাহ্ম সমাজ কি? 9. সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? 10. 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? 11. খেলাফত আন্দোলনের ব্যর্থতার কারণগুলো উল্লেখ করো। 12. কৃষকদের উন্নয়নে শেরে বাংলা গৃহীত পদক্ষেপগুলো উল্লেখ করো। 13. স্বাধীন বাংলা আন্দোলনের লক্ষ্য কী ছিল? 14. মন্ত্রী মিশন পরিকল্পনা কেন ব্যর্থ হয়? তো শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের জন্য এখানে 14টি প্রশ্ন দেওয়া হলো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে, পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণসমূহ আলোচনা করো। 2. সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। 3. 1905 সালের বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল আলোচনা করো। 4. 1909 সালের মর্লি মিন্টো সংস্কার আইনের ধারাসমূহ উল্লেখ করো। 5. ভারতীয় উপমহাদেশের সাংবিধানিক অগ্রগতির ক্ষেত্রে 1916 সালের লখনৌ চুক্তির গুরুত্ব বর্ণনা করো। 6. যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে কী বোঝো? 1935 সালের ভারত শাসন আইনে প্রবর্তিত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। 7. 1940 সালের লাহোর প্রস্তাবের পটভূমি ও তাৎপর্য আলোচনা করো। 8. 1940 সালের লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 9. ক্রিপস মিশন কী ছিল, এটি কেন ব্যর্থ হয়? 10. 1946 সালের মন্ত্রী মিশন পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ লিখো। 11. মন্ত্রী মিশন পরিকল্পনা কি, এ পরিকল্পনা কেন ব্যর্থ হয়েছিল? 12. 1947 সালের ভারত স্বাধীনতা আইনের তাৎপর্য ব্যাখ্যা করো। তো গ বিভাগে মাত্র 12টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়নের লেকচার এক্সক্লুসিভ শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।